আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মুসলিমা ভিলেজ ব্লগে আবারও ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি আপনারা একটি লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের ভিডিওগুলোই আপনাদের সাথে বেশি শেয়ার করা হয়। আর গ্রাম বলতে মাঠ, গাছপালা, হ্যাঁ মাঠে ফসল, এইসবগুলোই আর কি বেশি দেখানো হয়। তো এই যে আমি আপনাদের মাঝে যা যা শেয়ার করছি, আসলে এগুলো হচ্ছে গ্রামীণ দৃশ্য, আর এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই যে দুপুরবেলা আমি মেয়ের জন্য পরোটা বানাতে আসলাম। আসলে দুপুরবেলা পরোটা বানানোর একটাই কারণ, আজ কয়েকটা দিন বললে ভুল হবে, দীর্ঘ দুই মাস আমার মেয়ে কিছুই খেতে চাচ্ছে না। আমার পেটের অপারেশন করেছি দুই মাস পাঁচ সাত দিন, তা আমি যতদিন অপারেশন করেছি ততদিন আমার মেয়েও কিছুই খেতে চায় না, কেন জানি না, এরকম ও এর আগে কখনোই করিনি। আমরা যারা মায়েরা আছি তারাই বুঝতে পারি যে সন্তান যদি কিছু না খায় তাহলে আমাদের মায়েদের মনে কতটা কষ্ট লাগে। আসলে ও না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, না খেয়ে ঘুমায়ে পড়ছে, আর আমি মা হয়ে এটা দেখে একটুও সহ্য করে থাকতে পারছি না। তাই তো আর কি করব, এই ভর দুপুরে মেয়ের জন্য পরোটা বানাতে চলে আসলাম। তো দেখি ও এইটা খায় কিনা, এটাও যদি একটু খায় তাহলে আমার একটু ভালো লাগবে, এজন্যই আর কি এখন আমি পরোটা বানাতে আসলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমি আটাটাকে সুন্দর করে তেল দিয়ে মেখে নিলাম। আর এ দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। তো এখন আমি এটাকে সুন্দর করে বেলে নেব। তারপরে এই যে আমি ফিরে বের করে নিয়ে আসছি। আসলে আমাদের অঞ্চলে এটাকে ফিরে বলে, তো আপনাদের কার অঞ্চলে এটাকে কি বলে সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এটা দেখেন আমি গত কিছুদিন আগে রুটি বানাইছিলাম, আর সেই রুটির আটা এঁটে এইভাবে এঁটে রয়েছে, এখন সেটা আমি উঠাই ফেলছি আর কি। আসলে প্রতিদিনই প্রায় রুটি বানানো হয়, তো এই জন্য পরিষ্কারই থাকে, এই জন্য আর অত পরিষ্কার করা লাগলো না। আমি কিন্তু খুব ভালো করে রুটি বা পরোটা যেটাই বলেন না কেন বেলতে পারি না। আসলে যাই পারি নিজের কাজটা চলে যায়, এটাই আলহামদুলিল্লাহ। নিজের কাজ নিজে যেমনই পারি না কেন এটাই আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে, কারণ নিজের কাজের জন্য যে অন্যের হেল্প লাগে না, এটাই আমার জন্য অনেক কিছু। তো এই যে আমি কথা বলতে বলতে আমার মেয়ের জন্য পরোটা বেলতেছি আর কি। তো জানি না কেমন হবে, আপনারা কে কি ভাববেন সেটাও আমি জানি না। তো যাই হোক, আমার মতো হাজারো মানুষ আছে যারা রুটি বেলতে পারে না, তো আমি এটা কিছু মনে করি না, কারণ যাই পারি সেটাই আলহামদুলিল্লাহ।
তো এই যে আমি এক এক করে সবগুলো পরোটা আর কি ভেজে নিলাম। তো মেয়ের কাছে জিজ্ঞেস করলাম যে আম্মু তুমি পরোটার সাথে কি ডিম পোস্ট খাবা না আলু ভাজি খাবা? তো আমাকে বললো যে আম্মু আমি আলু ভাজি খাবো। আর আমার কিন্তু ডিম খুব পছন্দ, তবে আমার মেয়ে ডিম অতটা পছন্দ করে না, যার কারণে ওর জন্য আলু ভাজি করছি আমি। তো আমার পরোটা ভাজা, আলু ভাজি সবই হয়ে গিয়েছে। এখন আমার মেয়ের সামনে দিয়েছি, সাথে আমি একটু খেলাম। তো বেশ মোটামুটি ভালোই লাগছে। আসলে পরোটা আলু ভাজি খুব ভালো লাগে। তো আমার মেয়ে বলছে আম্মু খুব মজা হয়েছে। ওর এই কথাটা শুনে আমার খুব শান্তি লাগছে। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ ভালোই একটু খেয়েছে। তো এই যে এই জিনিসগুলা দেখছেন, এইগুলা আমার মেয়ে সকালবেলা ওর বাবার সাথে কথা বলেছে, কথা বলে এগুলার কথা বলেছে যে বাবা আমার এটা খেতে মন চাচ্ছে, ওইটা খেতে মন চাচ্ছে। তো বাবার সাথে সাথে আমাদের বাজারে একজনের কাছে ফোন দিয়েছে, দিয়ে তারপরে ওনার কাছে এগুলো মানে বাড়ি দিয়ে যাওয়ার কথা বলছিল। তো উনি দেখি যে বাড়ি মানে আমাদের রাস্তার সামনে এসে আমার ফোনে ফোন দিয়ে বলতেছে একটু রাস্তায় আসেন, মনির জন্য কিছু জিনিস নিয়ে আসি। তারপর আমি যে দেখি যে এগুলা, তখন আমার মেয়ে বলছে আম্মু আমি বাবার কাছে বলেছিলাম এগুলোর কথা। আসলে মেয়েরা সব সময় বাবার একটু বেশি আদরের হয়ে থাকে। আর তাসনিমের বাবা যেহেতু বাড়িতে থাকে না, যার জন্য আরো বেশি মায়া। কাছে থাকলে হয়তো বা সে নিজে হাতে অনেক কিছু নিয়ে আসে দিতে পারতো, অনেকটা ভালো লাগতো। তো সে অনেক দূরে আমাদের থেকে, যার কারণে মেয়ে বলার সাথে সাথে এগুলো অর্ডার করে দিয়েছে আর সেগুলো আমাদের বাড়ি দিয়ে গেছে। তো আমি আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।